প্রাকৃতিক জগতে বামাবার অবস্থা কেমন জানেন? এ লাথি দিয়ে ওর কাছে দিচ্ছে, ও লাথি দিয়ে ওর কাছে দিচ্ছে, ও লাথি দিয়ে ওর কাছে দিচ্ছে, কেউ আর এইবার বুকে জড়িয়ে ধরার মতো আপনজন আর জগতে কেউ নেই।
ভক্তিমূলক ভিডিও দেখার জন্য অবশ্যই এস এস ভক্তি সংঘ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তাহলে সুখটা কোথায়? প্রকৃত সুখ খুঁজতে হলে পরে মহাজন বললেন, যদি তুমি প্রকৃত সুখী হতে চাও, প্রকৃত সুখ চাও, যদি অশান্তিকে দূরীভূত করতে চাও, তোমার মনের মলিনতাটাকে যদি দূরীভূত করতে চাও, তাহলে একটা কাজ করবে কি জানো? জীবনে একটা জায়গায় আছে প্রাকৃতিক জগতে। আগে প্রাকৃতিক জগৎটা সম্বন্ধে দুটো কথা বলি, তারপরে অপ্রাকৃত জগতে যাব। বাবা পিছে বসলে ভালো লাগে না, পিছে না সামনে আসতে হবে, আর একটু এদিকে আসতে হবে, অত পিছনে কেন? তো এইবার আপনাদের জীবনে দেখেছেন এক ভদ্রলোকের পাঁচটা ছেলে। একটা এক্সাম্পল না দিলে কিন্তু মূল কথাটায় প্রবেশ করা যাবে না। যাবে মা? একটা দর্শন দিয়ে তারপরে যাচ্ছি। এক ভদ্রলোকের পাঁচটা ছেলে। এই পাঁচটা ছেলেকে মা বাবা পরিশ্রম করে ওই পাঁচটা ছেলেকেই মা গর্ভে ধারণ করে রেখেছিল। একটা মা পাঁচটা ছেলেকে গর্ভে ধারণ করেছিল, ওই একটা বাবা পাঁচটা ছেলের মুখের আহার তুলে দিয়েছিল। একটা বাবা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে পাঁচটা ছেলেকে গ্রাজুয়েট করেছে। বাবার পরিশ্রমের সম্পদ দিয়ে তিনতলা বাড়িও করেছে। কিন্তু জানেন, বাবা মা যখন একটু বৃদ্ধ হয়ে গেছে, প্রাকৃতিক জগতে বাবা মার অবস্থা কেমন জানেন? প্রাকৃতিক জগতে যখন ছোট্ট ছেলে একটা ফুটবল কেনে, দোকান থেকে ফুটবল খেলবে বিদয় যখন একটা ফুটবল কিনে আনে না, কিনবার সময় ফুটবলটাকে কিন্তু বক্ষে জড়িয়ে ধরে। কি করে বাবা? খেলতে খেলতে আনে না, বুকে জড়িয়ে ধরে। কিনবার সময় বুকে জড়িয়ে ধরেছে, কিন্তু যখন মাঠে নেমেছে, এ লাথি দিয়ে ওর কাছে দিচ্ছে, ও লাথি দিয়ে ওর কাছে দিচ্ছে, ও লাথি দিয়ে ওর কাছে দিচ্ছে, কেউ আর এইবার বুকে জড়িয়ে ধরার মতো আপনজন আর জগতে কেউ নেই। দশজন লাথি মারছে, এ দলে দশজন, ও দলে দশজন, দশ আর দশ বিশ। বিষয় বিষে লাথি খাচ্ছে, বিষয়ের বিষে লাথি খাচ্ছে, কিন্তু এ পাশে একজন, এ পাশে একজন, দুজন ব্যক্তি হাত দুটো এরকম করছে, এরকম করছে, কখন বলটা আসবে ও শুধু বক্ষে জড়িয়ে ধরবে। সে কে? গোলকিপার।
প্রাকৃতিক জগতে জীব, আমাদের প্রতিটা মনুষ্য সংসার জীবনের অবস্থা দেখুন, যার পাঁচটা ছেলে আছে, যার দশটা ছেলে আছে, মা বাবা যখন বৃদ্ধ হয়ে যায় না, যে মা বাবা পাঁচটা ছেলের খাবার জুগিয়েছিল, যে বাবা, যে মা পাঁচটা সন্তানকে এক গর্ভে ধারণ করে রেখেছিল, ক্রমান্বয়ে মা বাবা যখন বয়স্ক হয়ে গেছে, পাঁচটা ছেলে মিলে ওই দুটো মা বাবাকে খাবার দেবার মতো যোগ্যতা হয় না। একা বাবা পরিশ্রম করে ওই পাঁচটার মুখে খাবার দিয়েছিল, আজ ওরা পাঁচ ভাই মিলে ওই একটা বাবার মুখে দুটো খাবার দিতে পারছে। যে মা দশ মাস দশ দিন করে পাঁচটা ছেলেকে গর্ভে ধারণ করে রেখেছিল, অতটুকু একটা গর্ভের মধ্যে ওই পাঁচটা সন্তানকে রেখেছিল, একটা চাদরের মধ্যে পাঁচটা সন্তান মা জড়িয়ে রেখেছিল। আর আজকে পাঁচতলা বাড়িতেও ওই মায়ের জায়গা হয় না, ওই বাবার জায়গা হয় না। জানুন, জীব যখন এটা দর্শন করে ওই ফুটবলের মতো লাথি খেয়ে বড় ছেলের কাছ থেকে মেজো ছেলে, মেজো ছেলের কাছ থেকে সেজো ছেলে, সেজো ছেলের কাছ থেকে নোয়া ছেলে, নোয়া ছেলের কাছ থেকে ছোট ছেলে, আবার বড় ছেলে, এমনি ভাবে যখন সংসার পরিবর্তন করে লাথি খাচ্ছে, তখন ওই বৃদ্ধ মা বাবা কাঁদে, গোবিন্দ, আজকে বৃদ্ধ বয়সে সেই লাথি খেতে খেতে এ ঘর থেকে ও ঘরে যেতে যেতে আর যে ধৈর্য ধরে থাকতে পারছি না। সারা জীবন সংসারে ঘানি টেনেছি, কিন্তু জীবনে কোনোদিন জৈবন থাকতে তোমাকে কোনোদিন ভালোবাসিনি, তোমাকে কোনোদিন হা কৃষ্ণ গোবিন্দ বলে কোনোদিন তোমাকে ডাকিনি। জীবনে কোনোদিন তোমাকে ডাকিনি। সারা জীবন অর্থের নেশায় অর্থের পিছে ছুটেছি, কিন্তু তোমার পিছনে কোনোদিন ছুটিনি। আমি সারা জীবন এই বদন দিয়ে কতজনকে কটুবাক্য প্রয়োগ করে সারা জীবন আঘাত দিয়েছি, কিন্তু কোনোদিন তোমাকে হা কৃষ্ণ বলে আমি কোনোদিন তোমাকে ডাকিনি, তোমাকে ভালোবাসি।
ঘরের এক কোনায় বসে বসে কাঁদছে, গোবিন্দ হে, এতদিন কোনদিন তোমাকে আমি ডাকিতে পারি নাই, ডাকার মতো সুযোগ আমার হয় নাই, আজ আমার বেলার অবসান, আমার জীবনে বেলা ডুবে যাওয়ার সময় হয়েছে। গোবিন্দ হে, আমি তো কোনোদিন তোমাকে ডাকিনি, তোমাকে ভালোবাসিনি, আজ অসময়ে পড়ে হে রসময়ে হরি তোমাকে ডাকছি। একে একে সবাই আমাকে ফেলে গেলেও আমি জানি তুমি আমাকে কোনোদিন ফেলে যাবে না। গৌর হে, গোবিন্দ হে, জগতে সবাই ফেলে গেলে তুমি আমাকে ফেলে যেও না। আমি তো কোনোদিন তোমাকে ডাকিতে পারি নাই, জীবনে কোনোদিন তোমাকে ভালোবাসিতে পারি নাই। যাদের জন্য জীবনটাকে খুইয়ে দিয়েছি, একে একে তারা দূর দূর করে আমাকে তাড়িয়ে দিল। কিন্তু গোবিন্দ হে, আমার এই শেষের ভরসায় একমাত্র তুমি। তুমি বিনে জগতের মাঝে আমার তো আর কোনো বান্ধব নেই। তুমি বিনে আমার এই তিতাব হৃদয়ে জ্বালা জুড়াইবার আর কোনো জায়গা নাই।
জায়গা নাই।
এখন আমার সময় এখন আমি চোখে দেখি না, এখন আমি কানে শুনি না, এখন এই অসময়ে আমার তোমার কথা মনে পড়েছে, এখন এই অসময়ে তোমার কথা মনে পড়েছে, কিন্তু জীবনের সুসময়ে তোমাকে আমি ডাকিনি। গৌরে, এই অসময়ে আজ তোমার চরণে শরণ নিলাম। গোবিন্দ, সবাই ফেলে যাক, কিন্তু জানো জগতে তুমি আমায় ওরে ফেলে যেও না,
গোবিন্দ তুমি আমায়
আমায় ফেলে যেও না।
ওরে ফেলে যেও না।
গোবিন্দ হে তুমি আমায় আমায় ফেলে যেও না।
ও গোবিন্দ তুমি আমায় ওরে ফেলে যেও না।
ওরে এখন তুমি বিনে আমার কেহ নাই। গোবিন্দ তুমি আমায় আমায় ফেলে যেও না।
এবার তুমি বিনয় আমার আর কেহ নাই। গোবিন্দ তুমি আমায় ওরে ফেলে যেও না।
আমার এই জগতে তুমি বিনে আমার আর আপন বান্ধব নাই রে। গোবিন্দ তুমি আমায় আমায় ফেলে যেও না।
এ জগতে তুমি বিনয় আমার
আর আপন কেহ নাই রে,
ওরে আর বান্ধব কেহ নাই। ওরে গোবিন্দ তুমি আমায় ফেলে
আমায় ফেলে যেও না।
ওরে ফেলে যেও না।
গোবিন্দ তুমি বিনে আমার জগতে কেহ নাই রে।
গোবিন্দ তুমি
হরিবল হরিবল।
ওরে আর কেহ নাই।
গোবিন্দ তুমি বিনে আমার আর কেহ নাই রে।
ওরে গোবিন্দ তুমি ওরে আর কেহ নাই।
ওরে তোমার চরণ বিনে, চরণ বিনে আমি কোথায় যাব? গোবিন্দ তুমি বিনে আমার আর আরে কেহ নাই রে।
ওরে তোমার
চরণ।
ওরে কোথায় যাব তোমার চরণ ছাড়া
গোবিন্দ হে, বলো তোমার চরণ ছাড়া আমাদের আর জায়গা কোথায়? এ কথা প্রতিটা জীবের বাবা, প্রতিটা জগতে জীবের কথা, গোবিন্দের চরণে বিনে কোনো শান্তির জায়গা নেই। কৃষ্ণ চরণে বিনে জৌড়াবার জায়গা কোথাও খুঁজে পাওয়া যায় না। প্রবৃত্ত থেকে নিবৃত্ত হতে হবে কেমন করি? আমার ইন্দ্রিয় গন্ত তারা বৈরী, দশ ইন্দ্রিয় তারা না বুঝে সতত কাজে রত। আমার ওই দশ ইন্দ্রিয়কে সপক্ষে এনে একজন একটু উঠে যান পিছন থেকে, ওই বাচ্চাগুলোকে ধরে ধরে এক একটাকে আলাদা জায়গা বসাবেন। যান, যারা এনেছে তাদের বাচ্চার প্রতি খেয়াল নেই। এক একটা পাঠে চোদ্দ হাজার পনেরো হাজার লোক হয় আমার, তথাপিও এরকম ডিস্টার্ব করে না। বাচ্চাগুলো কন্ট্রোল করুন, বাচ্চা কন্ট্রোল করুন, খাতিরে ধর্ম রক্ষা পাবে না। খাতির করে কোনো ধর্ম করা যায় না, খাতির বন্ধ হবে। যে যে বাচ্চা এনেছেন তার কাছে বসিয়ে রাখুন। সব কথা মুখস্থ নিয়ে এসে বসা যায় না। কখন কোন কথা গৌরহরি বলাবে সেটা তিনি জানে। সব কথা কণ্ঠস্থ মুখস্থ বিদ্যা নিয়ে বসা যায় না। আর ওই চোখের সামনে যদি ছেলে পেলে দৌড়ে খেলার মাঠ তো না, এগুলোতে দৃষ্টিভঙ্গি নষ্ট হয়ে যায়। এ বিশ্ব জগতের মাঝে দশ ইন্দ্রিয় ষড়রূপকে ভগবত চরণে আত্মসমর্পিত চিত্ত করানোটাই হচ্ছে নিব্বান।